হ্যাঁ হ্যালো, আরে ওই যে বললাম না বান্ধবীর সাথে একটু এসেছি। হ্যাঁ তোমার বিশ্বাস হচ্ছে না? না তা কথা বলে দেখো।
এই কি হয়েছে রে? তোর বউকে নিয়ে ঘুরতে এসে বেশ করেছি।
আরে না না তেমন কোনো কিছু না। আরে বলছি তো ওই যে বান্ধবীটা। আরে না না তুমি প্লিজ বিশ্বাস করো বাবু, প্লিজ বিশ্বাস করো।
বলছি কি, আমার সাথে একটু ঘুরতে যাবে?
চিনি না জানি না, অচেনা মানুষের সাথে ঘুরতে যায় কেউ?
না, তুমি যদি আমার সাথে একটু ঘুরতে যাও না তাহলে আমার খুবই উপকার হতো।
কি উপকার শুনি?
আমার বউটা না চার পাঁচ দিন ধরে হারিয়ে গেছে, তুমি যদি আমার হাতটা ধরে একটু ঘোরো তাহলে আমার বউটাকে নিশ্চয়ই খুঁজে পাবো।
ও ঠিক আছে তাই।
তাই এই মেয়েটাকে যেই আমি নেই অমনি একটা মেয়ের হাত ধরে ঘুরে বেড়াচ্ছ, তাই না?
দেখলে, বললাম না যে আমার বউটাকে কিভাবে খুঁজে পাবো।
চলো আগে চলো, বেশি হয়েছে।
ঠাকুরপো ঠাকুরপো, তোমার জন্য ধনতেরাসের গিফট, আইফোন আর একটা ভ্যাসলেট। তুমি আমার জন্য কি এনেছো? নিশ্চয় ডায়মন্ডের রিং আর নাহলে ডায়মন্ডের নেকলেস, তাই না? কই দেখাও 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 দেখাও, বলছি তো দেখাও না। কি গো জানো তো চামেলি বৌদিকে না আজকে খুব সুন্দর লাগছিল, এত সুন্দর একটা রেড কালারের শাড়ি পরছিল। দাঁড়াও তোমাকে দেখাচ্ছি।
আরে আমি জানি তো, ওই শাড়িটা দশটা দোকান ঘুরে তারপরে তো কিনে নিয়ে এসেছি।
এই তুমি না কোনো কাজের না, যখনই দেখো হয় মোবাইল না হয় টিভি। কি ব্যাপার তুমি আমার ছবি তুলতেছো কেন?
আরে তুমি রেগে গেলে না তোমাকে খুব সুন্দর লাগে, তাই একটা ছবি তুলে নিচ্ছি।
তুমিও না। এই চলো না দুজনে মিলে কোথাও থেকে ঘুরে আসি, যেখানে কম টাকায় খাওয়াও হবে থাকাও হবে।
হুম, তাই তা না, তাই তাড়াতাড়ি ব্যাগ গুছো।
ও মা, কোথায় যাবো ঠিক না করে ব্যাগ গোছাতে বললে? কোথায় যাবো বলো?
কেন, তোমার বাপের বাড়ি?
কিপটে আর কিপটে।
শোনা, আজকে সারা রাত গাড়ি চালাবো।
হুম, দশ সেকেন্ড গাড়ি চালাতে গিয়ে তেল ফুরিয়ে যায়, উনি আবার সারা রাত গাড়ি চালাবে। হুম,
বলছি তুমি মেকআপ করো?
হ্যাঁ করি তো,
মাসে ক টাকা খরচা হয়?
এই ধরো কুড়ি হাজার।
কুড়ি হাজার টাকা, তার মানে বছরে প্রায় দশ লাখ টাকার উপরেও। এই টাকা যদি তুমি ইনভেস্ট করতে, যদি একটা কাজে লাগাতে, তাহলে তোমার কাছে আজকে গাড়ি এবং বাড়ি হতো।
ও বলছি তুমি মেকআপ ইউজ করো?
না।
তাহলে তোমার বাড়ি কোথায় আর গাড়ি কোথায়? হ্যাঁ আইসে লেকচার দিতে। হুম।